আসসালামু আলাইকুম। আজকে ঈদর তৃতীয় দিন, আজকে এই তো ঈদর তৃতীয় দিন আমরা Arfin fashion লই আইছি অফার।
মিছা।
ঈদ গেছে, অফারও শেষ নাই। এগুলা আজকে আমরা আনাইছি। আপনারা কইরা ভাই যে গরম পড়ছে, গরমের কিতা আনছেন আপনারা? কত আজকেও মালাইছে Arfin ফ্যাশনের মাত্র হইল একশো পঞ্চাশ টাকায়। এগুলো হলো চায়না কোয়ালিটি, দোকা প্যাকিং সহ দেখা দেখতে পারা। এগুলো আট বছর থেকে ধরি আপনার বড় বই নানতে কিনতে পারবা। সাইজ এভেলেবেল আছে, মাত্র হইল একশো পঞ্চাশ টাকায়। এত best quality, purple colour colour একটাও, আর এগুলা খুবই বেস্ট কোয়ালিটি হইব মাত্র একশো পঞ্চাশ টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি, একটা ভালো কোয়ালিটির গেঞ্জি নিতে কালকে Arfin fashion নৌকা বা আমরা শনিবার থেকে অনলাইন অর্ডার রাখা শুরু করে দিব। আপনারা চাইলে নিতে পারো মাত্র একশো পঞ্চাশ টাকায়। এত বেস্ট কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, মূলত এগুলা শিপমেন্ট ক্যান্সেলর মাল, বাইরে দেশে যায় এই প্রোডাক্টগুলো। Arfin fashion পাইলে পাইরা মাত্র রিজনেবল প্রাইস একশো পঞ্চাশ টাকায়। বড় বড় ব্র্যান্ডের সপ্তাহে কিনলে না মিনিমাম আপনার ছয় থেকে সাতশো টাকা তো লাগবো। এগুলো আমরা Arfin fashion পাইরা মাত্র একশো পঞ্চাশ টাকায়। এগুলা কোনো লোকাল প্রোডাক্ট নাই, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলো বাইরে যায় ও কোয়ালিটি, মাত্র একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।